নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসছি, হলো শীতকালীন বেগুন দিয়ে দেখেন চেলা মাছ এবং মলা মাছ দিয়ে রান্না করব। শীতকালীন এই চেলা মাছ আর মলা মাছের তরকারি খুবই খুবই টেস্ট হয়। খুব সামান্য উপকরণ লাগছে। দেখুন, এখানে শুধুমাত্র একটি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কেটে নিয়েছি, 5টি কাঁচা লঙ্কা এভাবে চিড়ে নিয়েছি, পরিমাণ মতো কালো জিরে। এইখানে আমরা বেটে নিয়েছি অর্ধেক পেঁয়াজ এবং আধা চা চামচের পরিমাণে কম জিরে এবং রাঁধুনি একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, ধনে পাতার গুঁড়ো, আর আমাদের লাগছে পরিমাণ মতো লবণ। প্রথমে আমরা মাছগুলো হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেব। প্রথমে আমরা লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুব কম পরিমাণ দিয়ে লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিব আমরা, এবং লবণ দিয়ে মেখে নিচ্ছি। ছোট মাছ যে চোখের জন্য খুব খুব উপকার। এইসব মাছগুলো যেমন চেলা মাছ সহজে একটা পাওয়া যায় না, শুধু শীতকাল সময় পাওয়া যায়, কারণ এ সময় বিলের জল শুকাতে থাকে, তখন মাছগুলো প্রচুর পরিমাণে ধরা পড়ে। এবং শীতকালীন সবজি দিয়ে রান্না করলে খুবই স্বাদ লাগে, যেমন ছিম, বেগুন এবং টমেটো দিয়েও। আমরা এখন মাছগুলো তেলে ভেজে নেব। আমরা সাদা তেল দিয়ে দিব 2 টেবিল চামচের পরিমাণে। আমরা খুব তেল কম দিয়ে রান্না করব। মাছটি ভালোভাবে এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে পরে আমরা উল্টিয়ে দেব।
আমাদের মাছ ভাজিগুলো হয়ে গিয়েছে, কারণ ছোট মাছ বেশি ফ্রাই করা যাবে না, তাহলে সব ভিটামিন চলে যাবে। এখন আমরা মাছগুলো নামিয়ে নেব। এখন আমরা মাছ ভাজার তেলের মধ্যে আমরা এখানে একটি পেঁয়াজ এবং 5টি কাঁচা লঙ্কা আছে, ওগুলো আমরা দিয়ে দিব। খুব সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিব। পেঁয়াজগুলি আমরা বেশি লাল করে ভাজবো না। এখন আমরা দিয়ে দেব বেগুন, কেটে রাখা বেগুন। এখন আমরা একে একে পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো আমরা আধা চা চামচের একটু কম পরিমাণে দিয়ে দেব, কারণ আমরা এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি। যে যে মতো ঝাল খায় ঠিক সেরকম সেই ঝালটা ইউজ করতে পারে। আধা চা চামচের পরিমাণে একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখানে আমরা 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়েছি, কারণ এখানে আমরা ধনে পাতা ইউজ করব না। একটু কম পরিমাণে একটু জল দিয়ে দেব যেন মশলাটা পুড়ে না যায়। এখানে ধনে পাতা ইউজ করব না, কারণ এই ছোট মাছ দিয়ে যে বেগুন তরকারি রান্না করা হবে ওটার স্বাদ ধনে পাতাটা ফ্লেভার চলে আসবে, এই জন্য আমরা ধনে পাতাটা ইউজ করব না। সম্পূর্ণ ছোট মাছ আর বেগুনের যেই স্বাদ সেটা সম্পূর্ণ তরকারিতে রয়ে যাবে। যে একবার এই তরকারিটা খেয়ে দেখবে সে কখনোই ভুলতে পারবে না বেগুন তরকারি আর ছোট মাছের বেগুন তরকারিটা।
আপনারা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই তরকারিটা ছোট বড় সকলেরই পছন্দ, আমার তো খুবই খুবই পছন্দ। অবশ্যই আপনারা বাসায় এই রেসিপিটা তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। খুব আস্তে আস্তে লাড়তে হবে যাতে বেগুনগুলো গলে না যায়। বেগুনগুলো ঠিক এভাবেই থাকবে, কিন্তু গলে যাবে না। খুব আস্তে আস্তে লাড়তে হবে। এইখানতে এই তরকারিতে আমি কিন্তু কোনো রসুন ইউজ করিনি, কিন্তু খেয়ে দেখবেন শুধু একটি পেঁয়াজ, খুব সামান্য পরিমাণে একটু কালো জিরা দিয়েই তরকারিটার যে টেস্ট হবে, রসুনের কোনো প্রয়োজনই লাগে না এবং খুব কম তেলে তরকারিটি রান্না হয়। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু আমি ধনে পাতাটা ইউজ করি না। ভালোভাবে কষায় নিতে হবে। আপনারা অবশ্যই বাসায় শিল পাটায় যদি তরকারিটা বেটে, মশলাগুলি বেটে রান্না করেন, তাহলে স্বাদ সেটা আপনি নিজেই বলতে পারবেন। আমাদের কষানো তো হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এখন আমরা লাড়ব না, এখন আমরা পরিমাণ মতো খুব কম পরিমাণে জল দিয়ে দিব। দেখুন আমরা জল দিয়ে দিয়েছি। আমাদের জল আরেকটু লাগবে।
যে একবার খাবে তরকারিটি সে কখনোই বেগুন তরকারির কথা ভুলতে পারবে না। খুবই কম তেল মশলা দিয়ে রান্না। দেখেন আমাদের তরকারিটি বলক চলে উঠেছে। বেগুনগুলো কিন্তু দেখতে মনে হচ্ছে গলেনি, কিন্তু দেখেন সুন্দর গলে গিয়েছে। এখন আমাদের বেটে রাখা পেঁয়াজ, জিরে এবং রাঁধুনি নিয়েছি, এটা এখন দিয়ে দিব। এখন আমরা একটু ঢেকে দিব যাতে মশলাটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। দেখুন আমাদের তরকারিটি কেমন হয়েছে। আপনারা অবশ্যই বাসায় রান্নাটি করে দেখবেন এবং আমাকে কমেন্টসে অবশ্যই অবশ্যই জানাবেন। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে অবশ্যই অবশ্যই হাজির হব। আপনারা আমার পাশে থাকবেন। আপনারা লবণটা চেক করে দেখবেন। তরকারিটি যেমন সুন্দর দেখাচ্ছে ঠিক তেমন খেতেও ভালো হয়েছে। আপনারা আর একটু টেস্ট বাড়ানোর জন্য যদি নামানোর 2-3 মিনিট আগে একটু ঠিক অর্ধেক পরিমাণের কম পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিতে পারেন, টেস্টটা আরও বেড়ে যায়। দেখেন কি সুন্দর দেখাচ্ছে। আর 1 থেকে 1.5 মিনিট আমরা তরকারিতে জাল দিয়ে নামিয়ে নিব। দেখুন আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব।
দেখুন আমাদের তরকারিটি হয়ে গিয়েছে, কি সুন্দর দেখাচ্ছে। আপনারা অবশ্যই বাসায় রান্না করে খাবেন। খুব তেল মশলা খুবই কম, যা আপনি খেলেই বুঝতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।